আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। লেবানন থেকে আমি masud পাগল বলছি। বন্ধুরা, আরেকটি নূর আলম সরকারের গান গাইলাম। যদি আমার এই গানে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই বন্ধুরা সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করে দিবেন আর পুরোপুরি গানটা শুনবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। জালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরার গাও বানাইলি রে, জালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরার গাও বানাইলি রে, কলিজাতে দাগা দিলি, নিন্দার মালা গলায় দিলি রে, কলিজাতে দাগা দিলি, নিন্দার মালা গলায় দিলি রে, ভাষা ইলি রে, কুলনাশিনী কলঙ্কিনী আমারে বানাইলি রে, ভাষা ইলি রে, কুলনাশিনী কলঙ্কিনী আমারে বানাইলি রে, জালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরার গাওয়া নাইলি রে, কি আগুন লাগায়া গেলি, পুড়তে পুড়তে হইলাম সালি রে, কি আগুন লাগায়া রে গেলি, পুড়তে পুড়তে হইলাম সালি রে, জ্বালাই জ্বলি রে, দরদি নাই এই সংসারে মনের দুঃখ বলি রে, জ্বালাই জ্বলি রে, দরদি নাই এই সংসারে মনের জ্বালা বলি রে, জালা দিলি রে। বুকের ভিতর জ্বালা পোড়ার ঘাওয়া নাইলি রে। জ্বালা সহিতে পারি না রে জালা, কারো কাছে যায় না রে বলা। মোবারক শাহ সহিতে পারি না রে জাহালা, কারো কাছে যায় না রে বলা। সাদমি টাইলি রে, আমারে কান্দায়া মনের সাদমি টাইলি রে, সাদমি টাইলি রে। আমারে কান্দায়া মনের সাদমি টাইলি রে, জ্বালা দিলি রে। বুকের ভিতর জ্বালা পোড়ার গাওয়া নাইলি রে, জ্বালা দিলি রে। বুকের ভিতর জ্বালা পোড়ার গাওয়া নাইলি রে। সরকার নুর আলম কয় সয় না রে জাহালা, মরণ হইলে হইতো ভালা। সরকার নুর আলম কয় সয় না রে জাহালা, মরণ হইলে হইতো ভালা। ভাষা ইলি রে, অকুল দরিয়ার মাঝে আমারে বাঁচাইলি, জ্বালা দিলি রে। বুকের ভিতর জ্বালা পোড়ার ঘাওয়া নাইলি রে। কি আগুন লাগায়া গেলি, পুড়তে পুড়তে হইলাম ছালি রে। কি আগুন লাগায়া গেলি, পুড়তে পুড়তে হইলাম ছালি রে, জ্বালায় জ্বলি রে। দরদি নাই এই সংসারে মনের দুঃখ বলি রে, জ্বালায় জ্বলি রে। বুকের ভিতর জ্বালা পুরার ঘাও বানাইলি রে।